এগুলো লেট ভ্যারাইটির আম, দেখুন কালার দেখুন,
দারুণ colour.
A bluish colour, Tommy Atkins.
Tommy Atkins,
হ্যাঁ, এটা হচ্ছে পালমার।
red Palmer.
এটার নাম হচ্ছে নাম ডক মাই শ্রীথং।
এটা থ্রি টেস্ট ম্যাঙ্গো, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে অম্বিকা,
বেশ বড় সাইজ। নমস্কার বন্ধুরা, আমি বাপন, রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমরা চলে এসেছি নৈহাটির সাগর নার্সারিতে। এই নার্সারিটি আজকে সম্পূর্ণ ঘুরে দেখাবো এবং বর্তমানে এই নার্সারিতে কী কী ধরনের আম ফুলে রয়েছে সেটি সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কাকু, এটা কি আম রয়েছে?
এটা হচ্ছে বাড়ি ফোর।
বারি ফোর ম্যাঙ্গো।
হ্যাঁ, এ থোকায় থোকায় ধরে, হিমসাগরের মতো শেপ, কিন্তু দু সাইডে একটু চাপা। আমটা অসম্ভব ভালো আম এবং লেট ভ্যারাইটি আমের মধ্যে মিডিল লেট, পুরো লেট না, মিডিল লেট।
আচ্ছা, বেশ বড় বড় সাইজের আম হয়, তাই তো?
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনি দেখছেন, এটা হচ্ছে রেড লেডি।
হ্যাঁ, রেড লেডি। কাছ থেকে দেখাতে বলবো আমটাকে একটু।
এটা রেড লেডি, ভেতরে আছে বলে এর কালারটা আসেনি। এ একটা গাছে, এখানে একটা গাছে প্রায় 35টা ভ্যারাইটি বাঁধা আছে।
আর সূর্যালোকটা দরকার হয় কালারের জন্য। আচ্ছা
এগুলো সব আলাদা আলাদা আম, যেগুলো প্যাকিং হয়ে গেছে বলে এগুলোকে আর নতুন করে খোলা যাবে না।
আচ্ছা,
যেমন এই যে আপনি দেখলেন না গাছ থেকে পড়ে রয়েছে, এটা হচ্ছে আলফানসো।
হ্যাঁ, আলফানসো,
আর এই যে লম্বা আমটা দেখছেন দশরের মতো দেখতে, এটা অ্যাকচুয়ালি অর্নামেন্টাল আমের মতো আম, এটা Thai all time.
হ্যাঁ, Thai all time mango.
হ্যাঁ, এটা থাই অল টাইম আম। খেতে অবশ্যই সুস্বাদু, রস আছে প্রচুর, জুসি ম্যাঙ্গো।
আচ্ছা,
এটা আপনার কাঠ ফ্রুটের মধ্যে পড়ে না। আর এটা আঁটি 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 মোটা আর আঁশ আছে।
এটা সাইজটা কি ছোটো হয় একটু? আচ্ছা, সাইজ ছোটো হয়,
সাইজ ছোট। আলফানসো সাইজ আরও বড় হয়, এটা ছোট হয়েছে।
ছোটো হয়েছে।
হ্যাঁ, এটা একদম যেটা দেখছেন, এটা আপনি যত ছবি দেখবেন এই শেপটাই হচ্ছে আপনার আলফানসো, এবং এটা হচ্ছে রত্নাগিরি আলফানসো।
হুম হুম, আলফানসোর। আচ্ছা,
এটা হচ্ছে থ্রি টেস্ট। একটা আমের মধ্যে তিন রকমের স্বাদ পাওয়া যায়। আমের সাইজ অনেক বড় হয় এবং আমের কোয়ালিটি খুব ভালো, বড় সাইজের আম।
এটা কেমন ফলন হয়?
এটার ফলন অবশ্যই খুব ভালো ফলন এবং থোকায় থোকায় ফলন। এই যে দেখছেন গাছটা, হ্যাঁ, একটা ছোট গাছ কত ফল ধরে রয়েছে দেখেই তো বুঝ।
প্রচুর আম ধরে রয়েছে। এটা কত ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে রয়েছে এগুলো?
এগুলো আছে ম্যাক্সিমাম আছে 14, 16 এই ধরনের সাইজের গ্রো ব্যাগে আছে। এই প্যাকেটগুলোকে খুলে দেখাতে পারছি না, একটা করে বাইরে রেখেছি। এটা হচ্ছে আপনার নাম ডকমাই।
এটা কি আম রয়েছে? নামডকমাই।
হ্যাঁ, নাম ডকমাই, হ্যাঁ, কালারফুল আম।
এটা কালারফুল ম্যাঙ্গো তো? এটা টবের মধ্যে করা সম্ভব ছাদ বাগানে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই এটা, হ্যাঁ, চারা আছে।
এগুলো সব চারা গাছ রয়েছে তো?
এটা হচ্ছে রত্নাগিরি আলফানসো।
আচ্ছা,
যে আলফানসোটা আপনি বাজারে 1500 টাকা, 1500 টাকা, 2000 টাকা কেজি এবং 3000 টাকা পর্যন্ত কেজি মার্কেটে ওঠে। এটা সেই আলফানসো, নাম হচ্ছে রত্নাগিরি। সাইজ বড় হয়, এ দেখুন বোম্বে গ্রিনের মতো সাইজ এবং অপূর্ব সুন্দরের স্বাদ, লাইফও ভালো, খেতে খুব সুস্বাদু আম।
এটা লেট ভ্যারাইটি,
না, আর্লি ভ্যারাইটি।
Early variety. এরপর এটা কি রয়েছে?
এটা হচ্ছে, এটার অ্যাকচুয়ালি এই আমটার রত্না বলে শুনছি এখন, কিন্তু এইটা আমার কাছে এসছিল অন্য একটা আম বলে, কিন্তু আমি যখন অন্য একটা আম কিনেছিলাম, আমের ভ্যারাইটি, বিভিন্ন আমের ভ্যারাইটি যখন আমরা কিনি, তো তখন এই আমটা ওর মধ্যে মিশেছিল, এটার নাম আমরা জানতাম না।
হুম হুম আচ্ছা
এখন বর্তমানে শুনছি ওটা রত্না।
আচ্ছা,
এটা হচ্ছে ব্রুনাই কিং আম।
এটা ফলটা ওজন কত হয় তাও?
এটা মোটামুটি 3 কেজি, 3.5 কেজি থেকে 5 কেজি পর্যন্ত এর ওজন হতে পারে।
এটা আরো বড় হবে তাই তো?
হ্যাঁ, আরও বড় হবে।
বেশ ভালো পরিমাণে ফলন হয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এসব গাছে পুরো ফলনে ভরা আছে। এটা হচ্ছে সুবর্ণ, বাইরের বডির কালারটা এরকম, ওপরে দেখুন একটা আংটির মতো উঁচু হয়ে রয়েছে।
হ্যাঁ,
এইটা সাধারণত আমার দেখা 2-3টে আমে হয়, আরও হতে পারে, তবে আমি এই পর্যন্ত যতটুকু দেখেছি তাতে বৈশাখী আমে এরকম নাক উঁচু আছে, নাক নয়, এই আংটির মতো বোঁটাটা উঁচু আছে। এছাড়া এটাতেও আছে। আর একটা আম যেটা হচ্ছে আমরা তোতাপুরি বলি, তারও খানিকটা এরকম মাথাটা উঁচু থাকে। এই আমটা হচ্ছে আপনার অরুণিকা।
অরুণিকা
হ্যাঁ, সাইজে আরও বড় হয়, কিন্তু এটা প্রথম বছরে ফলন বলে সাইজটা ছোট লাগছে। এটা হচ্ছে অম্বিকা।
কালারফুল ম্যাঙ্গো তাই তো? দেশি ভ্যারাইটি এগুলো।
অবশ্যই, হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান পুষার ভ্যারাইটি, প্রত্যেকটা ভালো ভ্যারাইটি। CISH এবং পুষার বিভিন্ন ভ্যারাইটি তৈরি হয়েছে। তার মধ্যে এগুলো রয়েছে, এই যে এগুলো রয়েছে প্রতিভা, হ্যাঁ, শ্রেষ্ঠা, এটারও রং নীল বর্ণের, সুন্দর কালার, অতীব সুন্দর কালার। চেষ্টা করছি একটা দেখানোর।
আচ্ছা,
এই মোড়া প্যাকেট খোলা উচিত নয়, তবুও খুলে।
এটা কতদিনে পাকবে তাও?
এগুলো লেট ভ্যারাইটির আম, দেখুন কালার দেখুন,
দারুণ কালার।
এ ব্লুইশ কালার। এটা প্যাকেটের মধ্যে থাকার জন্য কালারটা একটু কম আসছে, এর থেকে আরও বেশি কালার আসবে, কালার এফেক্ট আরও ভালো। এই গ্রো ব্যাগগুলো হচ্ছে কার্বোনেটেড, এর মধ্যে আপনার কিছুটা হলেও আপনার কালার এফেক্ট আপনি পাবেন।
কালারফুল আম ধরে রয়েছে, এগুলো সব সেন্সেশন।
এগুলো কত বছরের পুরোনো গাছ তো?
এসব গাছ অনেক বছরের পুরনো গাছ, এগুলো মাটি থেকে তোলা হয়েছে, কারণ আগে আমরা জোর বাঁধতাম, সেই জোর এখন আর বাঁধা বন্ধ করে দিয়েছি, আমরা এখন জোর থেকে তুলে নিয়েছি।
হুম।
এ দেখুন, এপাশে যে আমটা দেখছেন এটার নাম হচ্ছে অরুণিমা।
অরুণিমা, এটা কালারফুল ম্যাঙ্গো।
এটা হচ্ছে হ্যাঁ কালারফুল ম্যাঙ্গো। অরুণিমা এবং সেন্সেশনের মধ্যে তফাৎ হচ্ছে এটাই, অরুণিমা একটু নীলচে রঙের হয় আর সেন্সেশন একটু রেডিশ পার্পেল হয়, শুধু এটুকু তফাৎ।
হুম হুম
আর তফাৎ হচ্ছে অরুণিমা থেকে আপনার সেন্সেশনের ফলনের কোয়ালিটি ভালো, ফলন হয় বেশি পরিমাণে।
হুম। এ আচ্ছা, এটা থ্রি টেস্ট ম্যাঙ্গো তাই তো?
হ্যাঁ
বেশ বড় সাইজ। এগুলো কখন পাকবে তাও?
হ্যাঁ, এক একটা ফলের ওজন এখনই প্রায় 600-650 গ্রামের ওপরে চলে গেছে, তার বেশি হবে তো কম হবে না। এটা হচ্ছে থ্রি টেস্ট, খুবই ভালো আম, খুব ভালো সাইজ এবং এর তিন ধরনের স্বাদ একটা গাছ থেকে পাওয়া যায়। এই গাছটাতে 25টা ভ্যারাইটি বাঁধা আছে এবং তার মধ্যে আপনি দেখছেন, হ্যাঁ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা এগুলোই ফল ছিল।
আচ্ছা।
হ্যাঁ, এরকম 7-8টা করে ভ্যারাইটির ফল গাছে রয়েছে।
হুম। আচ্ছা, এখানে মোটামুটি তাও কত রকমের আমের ভ্যারাইটি রয়েছে, ফলন রয়েছে এবার?
এগুলো সব আমাদের কাছে আছে 170টা ভ্যারাইটি, কিন্তু এবছরে বাগানে ফল আছে 73টা ভ্যারাইটিতে ফল আছে। 80টা ভ্যারাইটির ওপরে ছিল, কিছু গাছের ফল পড়ে গেছে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে এই রেমাল বলে যে ঝড়টা হলো তাতেই অনেক ফল পড়ে গেছে।
হ্যাঁ, ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ, না হলে আরও ফল ছিল, ফলের পরিমাণ আরও বেশি ছিল। এই যেমন এখানে দেখুন, এই একটা কালারফুল আম, এটার নাম হচ্ছে টমি অ্যাটকিন্স। সাইজ দেখুন, সাইজ দেখুন,
টমি অ্যাটকিন্স, বেশ বড় সাইজের,
সাইজ দেখুন, কালারও খুব সুন্দর।
কালারফুল ম্যাঙ্গো।
হ্যাঁ, আমের শেপটা দেখলে যারা চৌসা সম্বন্ধে জানকারি রাখে তারা বুঝে যাবেন এটা হচ্ছে চৌসা আম। খুবই ভালো আম, আমাদের দেশের একটা ভালো প্রজাতির আমের মধ্যে একটা ভালো আম, ইন্ডিয়ান ভ্যারাইটি।
এটা তো ইন্ডিয়ান ভ্যারাইটি, কিছুদিন পরে উঠবে।
এই দেখুন, এইটা হচ্ছে টমি অ্যাটকিন্স।
টমি অ্যাটকিন্স।
হ্যাঁ, টমি অ্যাটকিন্সের কালার এটা আছে। এই যে দেখছেন, এটা অ্যাপেল ম্যাঙ্গো, কিন্তু শেপটা বিকৃত হয়েছে, এটা পুরো গোল হয়।
আচ্ছা,
এটা হচ্ছে পালমার।
Red Palmer.
এই যে সাদাটে বর্ণের আমটা দেখছেন গাছে ঝুলছে, এটার নাম হচ্ছে নামডকমাই শ্রীথং।
আচ্ছা,
অপূর্ব সুন্দর টেস্ট, মিষ্টতা খুব সুন্দর। সাইজ এগুলো 700, 750, 800 গ্রাম হয়। এগুলো অ্যাকচুয়ালি গ্রো ব্যাগে আছে, থেকে ডাল কাটা হয়, মূলত চারা করা হয়। তো এই কারণে গাছের হেলথ একটু স্বাভাবিক হেলথের থেকে কম থাকার জন্য ফলের সাইজ একটু ছোট হয়েছে।
এটা কি আম রয়েছে?
এটা হচ্ছে BN7 বা UN6।
বেশ বড় সাইজের এবং কালারফুল ম্যাঙ্গো।
হ্যাঁ, BN7 বা UN6। এটা এই সাইজের সব আম ধরে আছে প্যাকেট।
এটা মাদার গাছ, এখান থেকে চারা করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে কিউজাই, এটা হচ্ছে হাঁড়ি ভাঙা,
বাংলাদেশের বিখ্যাত হাড়িভাঙা।
হাঁড়ি ভাঙা।
এটা কি লেট ভ্যারাইটি হাড়িভাঙাটা?
হ্যাঁ, লেট ভ্যারাইটি।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।